Tripura বিধানসভায় বাজেট বরাদ্দ বাড়ছে আর বাস্তানুপাতিক হারে কমে চলেছে বাজেট অধিবেশনের সময়কাল। ফলে বিশাল আকারের বাজেট পাস হয়ে যাচ্ছে কম কথায়, নামমাত্র আলোচনায়। এবার কি তবে বাড়তে চলেছে ত্রিপুরা বিধানসভার বাজেট অধিবেশনের সময়কাল? 21শে মার্চ থেকে শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। অধিবেশনের সময়কাল এবং কার্যসূচি নির্ধারণে বুধবার অনুষ্ঠিত হবে বিজনেস অ্যাডভাইজারি কমিটির বৈঠক। আর এই বৈঠকেই বিধানসভার বাজেট অধিবেশন 5 দিন করার ওপর হতে পারে সিদ্ধান্ত। 1963 সালে ত্রিপুরায় গঠিত প্রথম বিধানসভায় 8টি অধিবেশনে সভা চলে 103 দিন। আর দ্বাদশ বিধানসভায়, যার মেয়াদ ছিল 2023 সালের মার্চ অবধি, সময়কালে 12টি অধিবেশনে সভা চলেছে মাত্র 43 দিন। অপরদিকে প্রথম অধিবেশনে রাজ্যে বাজেট বরাদ্দ ছিল 9 কোটি 48 লক্ষ টাকা। আর 2023-এর বার্ষিক বাজেটের আকার এসে বাড়ছে, বাজেট আকার দাঁড়িয়েছিল 26,659 কোটিতে। 13টি বিধানসভা কালের মধ্যে সবচেয়ে বেশি সময় ধরে অধিবেশন চলছে পঞ্চম বিধানসভায়। 1983 থেকে 1988 সময়কালের মধ্যে মোট 15টি অধিবেশনে সভা চলেছে 112 দিন। আর সবচেয়ে কম সময়ের অধিবেশন ছিল দ্বাদশ বিধানসভায়। 2018 থেকে 2023 সাল সময়কালে 12টি অধিবেশন ডাকা হয়, কিন্তু সভা চলেছে মাত্র 43 দিন। অবশ্য 2003 সালে গঠিত নবম বিধানসভার সময়কাল থেকেই বিধানসভায় আলোচনার সময়কাল কমতে থাকে ক্রমশ। প্রতিটি বিধানসভা অধিবেশনেই আলোচনা বিতর্কের মাধ্যমে বেশ কিছু বিল পাস হয়, যেগুলি পঞ্জীকৃত হয়ে থাকে রাজ্যের উন্নয়ন বা কর্মকাণ্ডের সাক্ষী হিসেবে। 13টি বিধানসভায় এই অবধি রাজ্যে 526টি বিভিন্ন ধরনের বিল পাস হয়েছে। দেখা গেছে, সবচেয়ে বেশি বিল পাস হয় দ্বাদশ বিধানসভায়, মোট 74টি। এটি সর্ববৃহৎ। আবার এই বিধানসভাতেই সবচেয়ে কম সময় ধরে সভার কাজ হয়েছে, মাত্র 43 দিন। তুলনামূলক চতুর্থ বিধানসভায় 1978 থেকে 1983 সময়কালে বড় সংখ্যায় বিল পাস হয়। সেটি বিধানসভার ইতিহাসে দ্বিতীয় বৃহত্তম, যা ছিল মোট 72টি বিল। এর সময়কালে সভা চলেছিল মোট 99 দিন। নবম বিধানসভার সময়কালে 16টি অধিবেশনে 98 দিন সভার কাজ চলে। ক্রমানুযায়ী এরপর থেকে কমে এসেছে কাজের দিন। দশম বিধানসভায় 2008 থেকে 2013 সময়কালে 13টি অধিবেশনে সভা চলে 80 দিন। একাদশ বিধানসভায় 2013 থেকে 2018 পর্যন্ত সময়কালে 15টি অধিবেশনে সভা চলে 73 দিন। আর দ্বাদশ বিধানসভায় 12টি অধিবেশনে সভার কাজ ছিল 43 দিনের। এই নিম্নমুখী লেখচিত্রের মধ্যেও আশার বিষয়, ত্রয়োদশ বিধানসভায় 2023-এর মার্চ থেকে এখন পর্যন্ত ছয়টি অধিবেশনে সভা হয়েছে মাত্র 21 দিন। বিধানসভার ভেতরে সদস্যদের আলোচনা ও বিতর্কে গণতান্ত্রিক পরিবেশ স্বাস্থ্যকর থাকে, এমনই বিশ্বাস ও ধারণা রয়েছে গণতান্ত্রিক ব্যবস্থায়। পরিতাপের বিষয় হলো, এই বিষয়টি স্বীকার করে নিয়েই 2003 সাল থেকে ক্রমাগত সংক্ষিপ্ত হয়ে চলেছে বিধানসভার কার্যকাল। 2003 থেকে 2018 অবধি বিধানসভার ভিতরে অধিবেশনকাল হ্রাসের বিরুদ্ধে যে মাননীয় সদস্যরা মুখর থেকেছেন, তারা এখন সরকার পক্ষে সংসদ বিষয়ক দায়িত্বপ্রাপ্ত। এক্ষেত্রে এবার তারা ভূমিকা নিচ্ছেন না কেন?
প্রশ্ন উঠছে তা নিয়েই। Bureau report, news now.